এই যে দেখো বন্ধুরা, আমি ট্রেনে যাচ্ছি, ব্যাঙ্গালোর থেকে বাড়ি ফিরছি। দেখো জায়গাটা এত সুন্দর, তোমাদেরকে কি বলবো, তাই তোমাদেরকে দেখানোর জন্য আমি একটু ক্যামেরা করছি। তো দেখে নাও, সবুজে সবুজ, আবার বড় বড় পাথরের পাহাড়, আর আকাশটা দেখো এত পরিষ্কার যে একটা পাখি দূরে থাকলেও দেখা যাবে। তো এই এই স্টেশনটা যে কি স্টেশন জানি না, কীরকম ভাষা লেখা কিচ্ছু বুঝি না, ছাতা মাথা। তো দেখো তোমরা, সবুজে সবুজ, অসাধারণ দেখতে। মনে হয় ট্রেনে চড়লে দূরে যেতেই থাকি, যেতেই থাকি, যেতেই থাকি। আমার তো ভীষণ ভালো লাগে ট্রেনে চড়তে, অনেকের ভালো লাগে না, আমার ভীষণই প্রিয়। আমার ঘুরতে আমি খুব ভালোবাসি। তাই দেখো একটা স্টেশন আসলো, স্টেশনে নামবে না, থামবেও না। তো এটা হচ্ছে ছোট স্টেশন বানাচ্ছে। তো দেখো আমি তোমাদেরকে দেখালাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। নেক্সটে আবার একটা ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে দেখানোর জন্য। সবার ভিডিওতে তো অনেক অনেক লাইক কমেন্ট হয়, আমার ভিডিওতে খুবই কম হয়। তোমরা জানি আমার পাশে থাকো না। টাটা।